কড়াইতে প্রথমে দিয়ে দিলাম 2 চামচ মতন সর্ষের তেল। তেলটাকে এবার ভালো করে একটু গরম করে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিলাম। আর ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, গোটা জিরে, আর তার সাথে আমি এখানে ব্যবহার করলাম কাঁচা লঙ্কা। তোমরা শুকনো লঙ্কা করতে পারো, তবে কাঁচা লঙ্কার গন্ধটা না বেশি ভালো লাগবে এই রান্নাটার মধ্যে। তারপরে সব কেটে রাখা সবজি দিয়ে দিলাম, গাজর, আলু আর মাটার। তো সব কিছু এবার নাড়িয়ে নিলাম ভালো করে। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে একটু সাঁতলে নিলাম। তারপরে দিয়ে দিলাম হলুদ, একটু জিরের গুঁড়ো, অল্প একটু ধনের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এই রান্নাটায় না আমি জল দেবো না। সব কিছু দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করার পরে দিয়ে দিলাম একটা টমেটো কেটে, এরকম বড় বড় করেই কেটে দিয়ে দিলাম। তারপরে আবার একটু নাড়াচাড়া করে তারপরে গ্যাসটাকে সিম করে ঢেকে দিলাম প্রথমে 2 মিনিট মতন। 2 মিনিট পরেই তোমাদের খুলে দেখাচ্ছি, দেখো রান্নাটা কিন্তু হয়নি, মানে একটু নাড়াচাড়া করে নিলাম, জল দিইনি তো সেই জন্য। তাও আলুটা একটু একটু গলে গেছে। তারপরে আবার ঢেকে দিলাম 3-4 মিনিট মতন, কারণ জল দিইনি, মাঝে মধ্যে একটু নাড়িয়ে নাড়িয়ে দিতে হবে, নাহলে তলায় লেগে যাবে। আবার ঢেকে রেখেছিলাম, তারপরে আবার খুলে নিলাম, সিম করে রান্নাটা করলাম। এবার দেখো রান্নাটা হয়ে গেছে, বেশ ঘেটে ঘেটে গেছে। লাস্টে নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিতে পারো, আমার কাছে অ্যাকচুয়ালি ধনে পাতাটা ছিল না বলে দিতে পারলাম না। তো তৈরি হয়ে গেল আমার এই তরকারিটা। এটা খেতে না ভীষণ ভালো লাগে আর স্বাস্থ্যসম্মত, বেশ স্বাস্থ্যকর এটা, কারণ গাজর আছে, আলু আছে, মটর আছে। তো এটা রুটি দিয়ে খাওয়ার জন্য একদম পারফেক্ট। তোমরা সকালে ব্রেকফাস্টে হোক বা রাত্রে ডিনারে হোক, রুটির সাথে এটা সার্ভ করতে পারো, ভীষণ ভালো লাগে। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই করে জানিও কিন্তু।